বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলা শস্য বীমা এবং কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কোথায় করতে হবে, কাদের টাকা এসেছে এবং কারা অ্যাকাউন্টে সরাসরি ক্ষতিপূরণ ঢুকতে চলেছে। চলুন বিস্তারিত জানি। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নিন। বাংলা শস্য বীমা কী এবং কাদের জন্য? বাংলা শস্য বীমা প্রকল্প মূলত চাষের সময় প্রাকৃতিক দুর্যোগ ও অন্য কোনো কারণে যার ফলে ফসলের ক্ষতি হয় তাদের জন্য। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ক্ষতির পরিমাণ অনুযায়ী সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রদান করা হয়। যারা এবারে পাট চাষের সময় আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকেরই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করা হয়েছে, ফলে খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা ঢুকবে। এছাড়াও আগামী সেপ্টেম্বর থেকে আবারও ধান চাষের উপর আবেদন শুরু হচ্ছে। যারা ধান চাষ করেন তাদের জন্য সেপ্টেম্বর মাস থেকে আবার বাংলা শস্য বীমার নতুন আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন করতে লাগবে আধার কার্ড, ভোটার কার্ডের ফটোকপি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, খতিয়ান বা জমির পাট্টা জেরক্স ও একটি সচল মোবাইল নাম্বার। এইসব ডকুমেন্ট নিয়ে আপনার নিকটবর্তী অঞ্চলে ক্যাম্প বা কৃষি অফিসে জমা করতে হবে। এবার আসি কৃষক বন্ধু প্রকল্পের কিভাবে আবেদন করবেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুইবার কৃষকদের নির্দিষ্ট পরিমাণ অর্থ সরাসরি দেওয়া হয়। আবেদন কোথায় করবেন? নিজের ব্লক কৃষি দপ্তর বা কৃষি সহায়ক কেন্দ্রে কিংবা সরকারি ক্যাম্প বা দুয়ারে সরকার ক্যাম্পে। প্রয়োজনীয় document Aadhaar card, voter card, bank account, জমির কাগজপত্র, পাঁচ বছরের কোনো খতিয়ান বা পাট্টা ও একটি মোবাইল নাম্বার। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুই কিস্তিতে, প্রতি কিস্তিতে এক একরের উপরে জমি হলে পাঁচ হাজার ও নিচে দুই হাজার টাকা করে পাওয়া যায়। এছাড়াও শস্য বীমা প্রকল্পে ক্ষতির পরিমাণ অনুযায়ী পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হতে পারে। এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এরকম গুরুত্বপূর্ণ কৃষি সংক্রান্ত তথ্য আপনারা সবার আগে পান।